বিহারের ভোটের রেজাল্ট বেরিয়েছে। বিজেপি, জেডিইউ, তার সঙ্গে চিরাগ পাসওয়ান সহ এই যে টিম, তারা বিপুলভাবে জয়ী হয়েছে। এমনিতে দেখলে বোঝা যাবে যে 101টা আসনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি 95টা আসন পেয়েছে। স্ট্রাইক রেট অসম্ভব ভালো। ভারতবর্ষে হালামলে কারোর এরকম হয়েছে কিনা আমি জানি না। এখন তা সত্ত্বেও ছটা হারলো কেন? বিজেপির উচিত নির্বাচন কমিশনকে, ওদের মাথাদের উচিত নির্বাচন কমিশনকে শোকজ করা যে ছটা আমাদের হারতে হলো কেন? 101-এ 95, বাকি পাঁচটা বা ছটা পেলাম না কেন? নির্বাচনে যা ফল হয়েছে ঠিক আছে, সবাই মেনে নিচ্ছেন, মেনে নিতে হবে। কিন্তু অনেক প্রশ্ন আছে, অনেক প্রশ্ন নিশ্চয়ই পরে উঠবে। আপাতত বিজেপির ল্যান্ডস্লাইড ভিক্টরি, বিজেপি জেডিইউ মিলে।